শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে Narayanganj chamber of commerce and industry এর পুষ্পস্তবক অর্পণ এবং শহীদদের প্রতি শ্রদ্ধা। 21February সকাল 8টায় নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে Narayanganj chamber of commerce and industry এর পুষ্পস্তবক অর্পণ এবং শহীদদের প্রতি শ্রদ্ধা প্রকাশ করা হয়। এই সময় পুষ্পস্তবক অর্পণে উপস্থিত ছিলেন Narayanganj chamber of commerce and industry এর সভাপতি মুস্তাফিজুর রহমান ভুইয়া দীপু, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মোর্শেদ সারোয়ার সোহেল, সহসভাপতি Mohammad Abu Jafar, Narayanganj chamber of commerce and industry এর director Hanif Mia Sardar, director Mohammad Golam Sarwar Saeed, director Riyad Mohammad Chowdhury. এই সময় আরও উপস্থিত ছিলেন director Mujibur, director Tanim Tauhid, director Ahmed Rahman Tanu সহ আরো অনেকে।
সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মোর্শেদ সারোয়ার সুহেল, সহসভাপতি মোহাম্মদ আবু জাফর, পরিচালক রিয়াদ মোহাম্মদ চৌধুরী, গোলাম মোহাম্মদ তাই, মোর্শেদ সারোয়ার সুহেল, সহসভাপতি মোহাম্মদ আবু জাফর, পরিচালক মোহাম্মদ জাকিরিয়া ওয়াহিদ, মুজিবুর রহমানের নেতৃত্বে Narayanganj chamber of commerce and industry থেকে পুষ্পস্তবক অর্পণ করবেন।
তানিম তৌহিদ, আহমেদুর রহমান তনু, মোহাম্মদ হানিফ মিয়া, মোহাম্মদ
আল মামুন, আলহাজ মোহাম্মদ
কমার্স তাদের শ্রদ্ধা নিবেদন করছেন হানিফ।